তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো আজকে হচ্ছে শনিবার, তো সেই জন্য বাড়িতে অনেক কাজ ছিল, মাজা ঘষা। তো এইদিকে মোচা কোচা ছিল, তো মোচা কোচা এবার রান্নাঘরটা একটু মুছে নিয়েছি, আর মুছতে পারিনি। আর আজকে সকালবেলা বৃষ্টি হয়েছে, তো সেই জন্য ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়েছে। তো এখনও কিন্তু খাওয়া দাওয়া হয়নি, শুধু চা আর বিস্কুট খেয়েছি। তো এখন বাজে 11:30। আর রাশি এইদিকে সকালবেলা মানে আটা মেখে রেখে দিয়েছে, কিন্তু রুটি ভাজাও হয়নি, খাওয়া হয়নি। এইমাত্র আমি স্নান করে শুধু ঠাকুরটা দিলাম, ঠাকুরটা দিয়ে এখন আসলাম। এখন আমি এদিকে রুটি ভাজি না ভাত রান্না করি, তারপরে সবাই খাবে। তো এটা হচ্ছে ব্যাপার। তো যাই, তাড়াতাড়ি করে খাবার দাবার করে নেই। ওইদিকে বাজার থেকে কিনে এসেছে পটল, তারপরে হচ্ছে লেবু, ফুলকপি আর হচ্ছে বেগুন। আর এইদিকে দোকানের জন্য নিয়ে এসেছে এই যে কিসের গুঁড়ো এটা, মিট মশলা আর হচ্ছে গরম মশলা, এইগুলোই। আর হচ্ছে ধনে পাতা। তো চলো দেখাই, এই যে এগুলো ধনে পাতা নিয়ে এসেছে। আর রাজ রাশি এই যে রুটি খাবে বলে এই যে মেখে রেখেছে, কিন্তু ভাজা আর হয় নাই। আমি স্নান করিনি, ভাজবো কীভাবে বলো? তো এখন আমি স্নান করলাম, এখন এগুলো ভাজবো না ভাত রান্না করব, তো সেটাই আর কি ভাবতে পারছি না কি করব যে। তো যাই হোক, কী করি চিন্তা করি আগে এইদিকে।
তো বন্ধুরা, শেষমেশ আমি আর ভাত রান্না করিনি, রুটি ভাজলাম। তো ভাবলাম যে না, এই যে আটাগুলো মানে মেখে রেখেছে এগুলো আবার নষ্ট হবে রাত্রিবেলা আস্তে আস্তে, এইদিকে গরম তাই না, তো সেজন্য রুটি ভেজেছি। আর এইদিকে সবাই রুটি খেতে বসে পড়েছে। আর এইদিকে বাইরে দেখো ধান আবার রোদ্রে দিয়ে নিয়েছি, তো দিদি এসেছে। তো এইদিকে দেখো সবাই এইদিকে খেতে বসেছে, মা, রাজ, রাশি, ওর বাবা। তো এইদিকে ধানগুলো বাইর করে দিলাম, আর দিদি এইদিকে আমাকে রুটি বেলে দিচ্ছে, আর আমি এইদিকে তাড়াতাড়ি করে মানে ভেজে নিচ্ছি আর এদেরকে দিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো বাড়িঘরের অবস্থা কীরকম হয়ে আছে, তো এগুলো মোছাও আর হয় না। তো এখানে ধান, ওখানে আলু, ওখানে মানে ভুট্টা, এরকম অবস্থা, তো কি করা যায়। আর এইদিকে রোদ্রের মধ্যে দেখো এতগুলো কাজ করে এইদিকে মোছা কোচা করা কিন্তু খুব মানে অসুবিধে হয়ে যায়, তো সেজন্য আর মুছি না এগুলো। তো যাই হোক, এগুলো কাজগুলো একদম এক ভাও করে নিয়ে তারপর এগুলো মোচা কোচার মধ্যে মানে ধরবো। তো যাই হোক, যে যাই বলুক না কেন কোনো যায় আসে না, কিন্তু এগুলো করতে কিন্তু অনেক সময় লাগে। আর বাড়ির এতগুলো কাজ করতে হয়, শরীর একদম হাঁপিয়ে যায়। আর এইদিকে মোচা কোচা করতে গেলে কিন্তু আবার শরীরটা একদম দুর্বল হয়ে পড়বে। কারণ দুদিন আগে এইদিকে আমার শরীর খারাপ ছিল, তো ভালো একটু হলাম, তার মধ্যে যদি আবার বেশি পরিশ্রম করি কিন্তু আবার যদি আমি এরকম অবস্থা হয়, তাহলে এইগুলো কাজগুলো কীভাবে আর কি হবে, তাই না? তো যাই হোক বন্ধুরা, এইদিকে দেখো ওরা এইদিকে ভাত খাচ্ছে, মানে রুটি খাচ্ছে, আর আমি এখনও কিন্তু রুটি এদিকে ভেজে যাচ্ছি। তো বেশি ভাজিনি, এক প্যাকেট আটা আর কি মেখে নিয়েছি, এক প্যাকেট আটার রুটি আর কি। তো যাক, ওদের খাওয়া হয়ে গেলে তারপরে এইদিকে আমরা খেয়ে নিব। তো ভাবলাম যে চা দিয়ে রুটি খাবো নাকি না কি করবো, মানে সেটা আর কি ভাবতে ভাবতে তারপরে মনে পড়লো যে না, মিষ্টি কুমড়ো আছে তিনটা। তো ভাবলাম যে না, একটা ছোট্ট মিষ্টি কুমড়া রান্না করি। আর সবাই বলে মিষ্টি কুমড়োর তরকারি দিয়ে নাকি রুটি খুব ভালো লাগে। হ্যাঁ, আমি একবার খেয়েছি। তো আমার কাছে আর কি মিষ্টি কুমড়োর তরকারিটা আমার কাছে আর কি বেশি পছন্দ না, তবুও রান্না করলাম। তো সবাই এদিকে দেখো ভালোই খাচ্ছে কিন্তু। তো যাই হোক, মিষ্টি কুমড়োটা কাজে লেগেছে। তো এইদিকে দেখো আমি রুটি বাচ্ছি আর দিদি আমাকে বেলে দিচ্ছে। আসলে কি বলো তো, আজকে হচ্ছে শনিবার। তো দেখো এইগুলো মাজা ঘষা করতে কিন্তু অনেক সময়ের দরকার হয়, তাই না? যেহেতু আমরা মানে উনুনের মধ্যে রান্না করি, উনুনে রান্না করলে কী হয় বলো তো, উপরের দিকটা কিন্তু কাজলে কাজল হয়ে যায়, আর এগুলো মাজতে কিন্তু অনেক সময় লাগে। তো যে মাজে সে একমাত্র জানে, কিন্তু কারো দুঃখটা কেউ আর কি বুঝবে না। তো যাই হোক, যারা যারা এগুলো মাজা ঘষা করে তারা তারা বুঝে। আর তার মধ্যে কী বলো তো, শরীর ভালো থাকলে কিন্তু এগুলো কোনো মানে মনে হয় না, কিন্তু এদিকে আবার শরীরটা খারাপ, তো কীরকম লাগবে বলো এগুলো মাজতে। তবু কষ্ট করে এইদিকে মেজে নিলাম। আর যেহেতু শনিবারে আমরা নিরামিষ খাই, তো এগুলো তো করতেই হবে। আর এদিকে পটল কেটে রেখেছি, পরে এগুলো ভাজা করবো। আর এই যে মিষ্টি কুমড়োর তরকারি। তো দেখো এদিকে দিদি সবজিগুলো এনেছে বাজার থেকে, তো ওইগুলো গুছিয়ে রাখছে ঝুড়ির মধ্যে। আর এইদিকে এই যে রুটি ভাজা হয়ে গেছে, তো এই যে গামলার মধ্যে ঢেকে রেখে দিয়েছে। আর এইদিকে আমি এই যে ঘুগনিটা এইদিকে সিদ্ধ বসিয়ে দিব। তো সেই জন্য এইদিকে মানে মটরের মধ্যে নোংরা মানে কি কালো কালো যে মটরগুলো ওইগুলো ফেলে দিচ্ছি। আর আলু এইদিকে রেখে দিয়েছি, আলুগুলো একটু কেটে দিব। আসলে কি বলতো, এখনকার আলু না যতই হোক না কেন সিদ্ধটা একটু কেমন যেন হয়, মানে কম কম হয়। কেটে দিলে কী হয় বলো তো, ভিতরে ওই জলটা যায়, তো তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়। যেহেতু একটু বড় বড় আর সিদ্ধ না হয় আলুগুলো বড় বড়, তো সিদ্ধ না হলে কিন্তু খুব খারাপ লাগে, তাই না? তো সেজন্য আমি কেটে কেটে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর ঘুগনিটাও একটু ভালো, তো তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো যাক, আর এই দিকে দেখো এখনও কিন্তু খাওয়া দাওয়া হয়নি। তো ভাবলাম যে খাবো, কিন্তু করার কিছু নেই বন্ধুরা, আগে কাজ তারপর হচ্ছে খাওয়া দাওয়া। তো সকাল থেকে যা কাজ করেছি, এক কাপ চা খেয়েছি, তো এখন যা কাজ করব এই যে রুটি খাবো, তাই না? সারাদিনই হচ্ছে ভাত। তো যাক, আসলে কি ঘুগনিটা যখন সিদ্ধ দিব তারপর আমি কি বলবো, নিশ্চিন্তে এই যে রুটি দুটো খেতে পারবো। আর যদি ঘুগনিটা সিদ্ধ না বসিয়ে দিয়ে যদি আমি খেতে বসি, তখন মনটা কিন্তু ছটফট করবে। কেন বলো তো, যে কতক্ষণ খাওয়া দাওয়া করবো আর কতক্ষণে ঘুগনিটা সিদ্ধ বসাবো, মনটা কিন্তু আমার এরকম করে যে কতক্ষণে কাজগুলো আমি তাড়াতাড়ি করতে পারি। তো সেই জন্য এইদিকে দেখো গামলার মধ্যে এই যে ধুয়ে নিচ্ছি, নিয়ে এখন দিয়ে দেবো এগুলো। তো এইদিকে এখন দিদি আর আমি খাবো, তো সেই জন্য এইদিকে থালার মধ্যে রুটি নিয়ে নিচ্ছি।
তো এইদিকে বেশি রুটি নিব না, তিনটা করে নিব, তো তিনটাই বেশি। তো সবজি দিয়ে কিন্তু আমাকে বেশি একটা ভালো লাগে না, বিশেষ করে মিষ্টি কুমড়োর সবজি আমার কাছে আর কি অতটা ভালো লাগে না, তবুও কিন্তু খাচ্ছি। তো যাই হোক, লাস্ট ফিনিশিং কিন্তু খেয়েছি, দু তিনটা রুটি খেয়েছি, ভালোই লেগেছে। আসলে কি এই যে মিষ্টি কুমড়োগুলো একটু মিষ্টি মিষ্টি লাগে না, তো সেজন্য আমাকে কিন্তু ভালো লাগে না মিষ্টি কুমড়োটা আর কি। আর যেগুলো মানে কচি কচি যে মানে মিষ্টি কুমড়ো মানে জ্বালা, তো ওইগুলোর কিন্তু ভাজা করলে আমাকে খুব ভালো লাগে। তো যাই হোক, সবাই বলেছে যে মিষ্টি কুমড়োর সবজিটা নাকি ভালো, মানে ভালো লেগেছে, আর সবাই এইদিকে খেয়ে নিয়েছে কিন্তু। আর যদি না রান্না করতাম তাহলে কী দিয়ে খেত, তাই না? চা দিয়ে কিন্তু খেত না। আর এইদিকে একটু সবজি এই যে রেখে দিলাম তো দুপুরের জন্য, যদি কেউ খায় আর কি, পরে যদি খায় তো খেয়ে নেবে। বিশেষ করে রাশি কিন্তু খাবি, কারণ ওকে নাকি খুব ভালো লেগেছে আর কি। তো দুটো রুটি আর এই যে একটু সবজি নিয়ে রেখে দিলাম। তো বন্ধুরা এইদিকে খাওয়া দাওয়া করে এই যে মা আর দিদি এদিকে ভুট্টা ছুলছে, আর আমি এইদিকে রান্নাঘরে রান্না করছি। আর এই ভুট্টাগুলো কি বলতো, এইদিকে ধানও পেকে গেছে, তো সেজন্য এইগুলো বস্তার মধ্যে ভরে ভরে রেখে দিয়েছি। তো এখন এইদিকে ধানের কাজও চলছে, আর ভুট্টা যেগুলো আর কি আছে এখন এগুলো শুকনো, রোদ্রে না দিলেও হবে এখন। তো এইগুলো এই যে ছুলে নিচ্ছে। তো বন্ধুরা আমি এইদিকে দেখো সবজি বসিয়ে দিয়েছি, আর এইদিকে ঘুগনির আলুগুলো ছুলে নিয়ে এই যে ঘুগনির মধ্যে মানে দিয়ে দিচ্ছি। আর এই মিল্কিনের মধ্যে আছে ঘুগনি, মটরগুলো সিদ্ধ করে রেখে দিয়েছি, তো এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। তো এক মনে হয় যে আলু একটা হলেও বেশি হবে, তো সেজন্য ভাবলাম যে না, এইদিকে সবজিটা বানাচ্ছি তো সবজির মধ্যেই দিয়ে দিই, তাই না? আর এইদিকে দেখো এখানে রান্নাঘরে এই যে উনুনের পাড়ে আর কি বসে বসে দেখো আমাকে কিন্তু অনেকগুলো কাজ করতে হয়। এদিকে ঘুগনি সিদ্ধ করে ছুলতে হয়, সব কিছু এগুলো রেডি করে রাখতে হয়, তার মধ্যে এদিকে পেঁয়াজ ছুলতে হয়, পেঁয়াজ কাটতে হয়, তো এইদিকে মশলার জন্য সব কিছু রেডি করতে হয়। এইদিকে বড়া আর এই যে পটল ভাজা হয়ে গেছে। তো অনেক কিছু কিন্তু আমাকে কাজ করতে হয়। আর এগুলো হচ্ছে তিতে করলা আর কারকল ভাজা। তো কাজের কিন্তু আমার শেষ নেই। আর এইদিকে দেখো এখানে বসে বসে এতগুলো তরকারি কাটা, রান্না করা, তো এইদিকে ঘুগনির আলু ছোলা, পেঁয়াজ ইয়ে করা, মানে অনেক কিছুই অনেক কিছু করতে হয়। কিন্তু শনিবার তো একটা কথা কি বলো তো, শনিবার কিন্তু আমি উনুনের পাড়ে আর কি পেঁয়াজ ছুলি না বা কাটি না। কারণ কি বলো তো, যেহেতু আমাদের নিরামিষ, তো নিয়ম কিন্তু পালন করতে হয়। আর কথায় আছে না, অনিয়মে রাজ্য চলে না। যেহেতু আমরা হিন্দু ধর্মিক, কিন্তু আমাদের কিন্তু কতগুলো নিয়ম কানুন মেনে চলতে হয়, কিন্তু কেউ কিন্তু চলে না। এই জন্যই কিন্তু দেশটা অধোগতি চলে গেছে। কারণ কি বলো তো, নিয়ম, আমাদের নিয়ম যেটা আর কি, নিয়মের কাজগুলো আমাদের কিন্তু করতে হবে, তাই না? তো সেই জন্য এই যে দেখো শনিবার বৃহস্পতিবার যারা ধান চাল যাদের আর কি ঘরে জমি জায়গা আছে তারা কিন্তু বেশিরভাগ বৃহস্পতিবার পালন করে। কিন্তু হ্যাঁ, আমিও চেয়েছিলাম, কিন্তু কি বলো তো, মানে সপ্তাহে দুটো দিন তো বাচ্চাদেরও অসুবিধে হবে, তাই না? ছোটো মানে বাচ্চা এমন তো বড় হয়নি আর এমন তো বুঝ জ্ঞান হয়নি যে দুটো দিন নিরামিষ খাবে। তো সেজন্য এই যে আগের থেকেই আমি মানে অনেক আগের থেকেই আমি এই যে শনিবারটা পালন করি, আর আমাদের বাড়িতেও শনিবার পালন করতো। তো সেজন্য কিন্তু আমরাও বাড়িতে যেহেতু আমাদের মায়ের মন্দির আছে, মনসা কালীর মন্দির আছে, তো আমরা পুজোও করেছি শনিবারে। তো সেজন্য আমাদের কি বলো তো শনিবারটা পালন করতে হয়। তো সেজন্য আমি কিন্তু শনিবারটা পালন করি। আর বৃহস্পতিবার এমনি পুজো দিই কিন্তু পালন করি না। আর আমাদের এই দিকে কিন্তু মানে আমাদের পাশের বাড়িগুলো কেউ বৃহস্পতিবার পালন করে না, শুধু বড় কাকা শ্বশুর বাড়িতেই পালন করে। আর এইদিকে আমাদের বাড়ির দক্ষিণে যে বাড়িগুলো আছে মানে পাড়াটা আছে, ওরা সবাই বৃহস্পতিবার পালন করে। তো যাই হোক, যাকে যেটা ভালো লাগে তো সেটাই তো করবে, তাই না? একটা কি কথা হয়ে আছে না, যে যা মানে যার মনে যে চায় দুধ বেচে মদ খায়, তাই না? তো আমাদের এই যে যেহেতু বাড়িতে মায়ের মন্দির আছে, পুজো করি, তো সেজন্য আমরা শনিবারে এদিকে মায়ের মন্দিরের ঘটগুলো পাল্টাই, মানে আমের পল্লব দিই শনিবারে। আর শনিবারে এই যে নিরামিষে খাই। তো যাই হোক, এইদিকে এনেছিল পনির, তো পনির রান্না করছি এইদিকে। আর এই যে তোমাদেরকে তো দেখালাম আর কি কি। তো এইদিকে পনিরের সবজিটা এইদিকে ভাজা করে নিচ্ছি, আর এইদিকে আলুগুলো ছুলে নিলাম, দিয়ে দিলাম। এখন সবজিগুলো হয়ে গেছে, এখন জলটা দিয়ে নেই। আর এইদিকে বাইরে ধান, উঠানে ধান, তো ধান শুকোতে দেওয়া হয়ে গেছে, তো সেজন্যই দিদি এসেছে। তো কি বলো তো, যেহেতু পাশাপাশি বাড়ি, তো আসতে তো হবেই, তাই না? তো কাজের চাপ যেহেতু, তো যাই হোক দুদিন ধরে আর কি আসছে। আর এইদিকে দেখো উনুনের পাড়ে কতগুলো বাসন কোসন, এই মিক্সারের মধ্যে মশলা করে নিয়েছি, না না মশলা না, বড়ার ডালটা আর কি বেটে নিয়েছি, তো ওই একই কথা। তো সেজন্য এইদিকে মিক্সারটা আছে, তো দুই একটা কি বলো তো মানে কাজ কি করব না করব তো সেটাই কুল পাচ্ছি না। আর এইদিকে একটু পরে হয়তো রান্নাবান্না হবে, কিন্তু খাওয়া দাওয়া করতে পারবো না। এইদিকে আবার ধান গুছিয়ে মানে তুলতে হবে, রৌদ্র যদি না থাকে। আর কখন যে বৃষ্টি হয় তো সেটা কিন্তু বলা যায় না, তাই না? তো দেখো বন্ধুরা, এইদিকে কিন্তু রান্নাবান্না হয়েই গেছে, কিন্তু খাওয়া দাওয়া হয়নি। আর এইদিকে দেখো আকাশটা একটু খারাপ করেছে। তো যারা আর কি গ্রামের মানুষ বা ধান চাল শুকিয়ে যারা খায়, মানে ফসল ফলায় ভুট্টা ধান চাল রোদ্রে দিতে হয়, তখন কিন্তু সব সময় যেন এই দিকে আকাশের দিকে তাকিয়ে থাকতে হয় যে কখন আকাশ মেঘলা করে বৃষ্টি হবে কি না, এরকম করতে হয় কিন্তু। তো এইদিকে আকাশটা দেখে তোমার দাদাভাই বলছে যে তাড়াতাড়ি করে মানে গুটিয়ে নাও ধানগুলোকে। তো সেই জন্য এইদিকে দেখো সবাই লেগে পড়েছি, কিন্তু খাওয়া দাওয়া করিনি। আর এটা হচ্ছে আমাদের গ্রামের মানুষের একটা হচ্ছে কি আর বলবো, যে বাড়া ভাতও কিন্তু কোনো সময় রেখে এইদিকে কাজগুলো করতে হয়। তো দেখো এইদিকে ভাত হয়ে গেছে, কিন্তু খাওয়া দাওয়া হয়নি, কারণ আগে এই যে ধানগুলোকে তুলতে হবে। আর ধানগুলো যদি তুলতে না পারি বা ভালো করে শুকোতে না পারি, তো সারা বছরের খাবো কি বলো, কি খাবো? তো সেই জন্য এইদিকে ধানগুলো যতটুকুই রৌদ্র পেয়েছি, এখন আমরা সবাই মিলে তাড়াতাড়ি করে এই যে ঘরে তুলে নিচ্ছি। তো এগুলো কিন্তু আবার রৌদ্র দিতে হবে। রৌদ্র দেওয়া কিন্তু যদি ভালো না হয় তাহলে কি বলো তো, ধানগুলোর মধ্যে পোকা ধরে, এক ধরনের পোকা ধরে, কেউ বলে এগুলোকে কি বলে হাত্তি পোকাও ধরে, যেগুলো ধান বা চালের মধ্যে যে বাজার মানে পাওয়া যায় কালো কালো, ওইগুলো পোকা। আর কতগুলো ধরে ফুতি পোকা। তো ফুতি পোকা কে চিনেও জানি না, ওদের কিন্তু পাখনা আছে ফুতি পোকা ধানের মধ্যে ধরে। তো সেজন্য ধানগুলোকে কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হয়। আর দেখো দিদির কিন্তু এগুলো কাজ করা অভ্যাস নেই, কারণ ওদের বাড়ি হচ্ছে টাউনে, একদম মনে করো টাউনেই, ঘোকসাডাঙায়। তো সেজন্য ওরা কিন্তু এগুলো করে না, কিন্তু আমাদের বাড়িতে এসে দেখো এগুলো কাজ করে যাচ্ছে। তো যাই হোক, এগুলো কিন্তু করলে কিন্তু শরীরেও কিন্তু অনেকটা উপকার হয়, কারণ এগুলো কাজ করলে কি হয়, ভারী জিনিস নেওয়া তোলা করলে শরীরটা কিন্তু ভালো থাকে। আর কাজ না করলে কিন্তু কি হয়, শরীরটা কিন্তু না মানে কীরকম যেন লাগে, একটু ভারী ভারী। তো যাই হোক দেখো অর্ধেক অর্ধেক করে বস্তার মধ্যে ভরিয়ে রাখা হয়েছে। তো এখন এগুলো ফুল মানে ভর্তি করবে, আর তোমাদের দাদা ভাই আর আমি নিয়ে যাব, কারণ মা এগুলো পারবে না, রাজরাশিও পারবে না, আর দিদিও পারবে না এগুলো করতে, অসুবিধা হবে সবার, কিন্তু আমার তো এগুলো করতেই হবে। তো আমরা দুজনেই এগুলো নিয়ে যাব, ওরা ভর্তি করুক, আমি এদিকে দেখো হাউড়ে দিয়ে গুটিয়ে দিচ্ছি, আর ওরা এদিকে ভরাবে। আর দিদির কিন্তু উঠতে বসতে একটু অসুবিধা হয়, কারণ এগুলো কাজও করে না, তবুও করে যাচ্ছে। আর এইদিকে এই যে রাশি এইদিকে বস্তা ধরছে, মা এইদিকে এই যে ধানগুলো ঢেলে দিচ্ছে। আর কি বলবো, এ মা কতগুলো ধান ফেলে দিল এইদিকে। বস্তাটা আসলে কি বলতো ভালো করে ধরা হয়নি, তো আমি সেজন্য কি করি, আমি যখন ভরাই আমি একা একাই ভরাই, কারণ আমাকে আবার কেউ ধরলে আবার ভালো লাগে না, অসুবিধা অসুবিধা লাগে। তো সেজন্য একা একাই ভরাটাই ঠিক আছে। আর এগুলো কেন বলো তো, একটু মানে চটির বস্তা তো, তো সেজন্য মানে একটু ধরলে ভালো হয়, হেলে পড়ে। আর প্লাস্টিকের বস্তাগুলো একটু মুড়িয়ে যদি রাখা যায় কোনো অসুবিধা নেই, একাই করা যায়।
তো যাই হোক, অনেক বক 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 করলাম, আর এইদিকে কাজও করে নিচ্ছি। শুধু কিন্তু আমি বক বক করছি না, কারণ হয়তো কেউ বলবে যে এত বক বক করে, কিন্তু হ্যাঁ, যেমন কাজগুলো করি তেমন মুখ দিয়েও কিন্তু কথাগুলো বলি বা বক বক করি, কোনো কিছু মনে করো না। আর আমরা এগুলো কাজ না করলে কিন্তু চলবে না। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই শুধু আকাশের দিকে তাকাচ্ছে যে বৃষ্টি কি হবে, কিন্তু হ্যাঁ এখনকার দিনে ঠিক নেই, কখন যে বৃষ্টি হুড় হুড় করে চলে আসবে কিন্তু বলা যায় না। তো সেই জন্য তাড়াহুড়ো করে সবাই লেগে পড়েছি। আর মানুষ বলে না, যখন খাওয়া দাওয়া করি যে মানুষ কম থাকলে ভালো হয়, কিন্তু কাজের সময় কি বলো তো, যত মানুষ হবে তত কাজটা কিন্তু এগিয়ে যাবে, তখন মানুষের দরকার হয়, তাই না? সবার বাড়িতে কিন্তু এরকমই। তো যাই হোক, এই সময়টা আর কি, যখন ধান চাল বা ভুট্টা ঘর করা হয় বা এই যে রোদ্রের মধ্যে দিতে হয়, বৃষ্টি আসবে আসবে ভাব, তখন মনে হয় আর দুটো যদি মানুষ থাকতো তাহলে তাড়াতাড়ি কাজগুলো করে নিতাম, তাই না? তো এখন আমরা দুজনে এই যে বস্তাগুলো ঘরে নিয়ে যাব।
তো বন্ধুরা এইদিকে রান্নাবান্না হয়ে গেছে। তো দেখো আজকে কি কি রান্না করলাম। তো আজকে তো শনিবার, তো সেই জন্য আজকে নিরামিষ রান্না। তো এইদিকে দেখো এই যে খেসারির ডালের বড়া দিয়ে হচ্ছে আলু আর হচ্ছে পটল ঝোল করে নিয়েছি। আর এইদিকে পনিরের এই যে সবজি করেছি, পনির শুধু আলু দিয়ে করেছি এটা। আর সঙ্গে আছে এই যে মিষ্টি কুমড়োর তরকারি আর খেসারির ডালের বড়া আর হচ্ছে পটল ভাজা। আর এইদিকে লেবু টমেটো কেটে নিয়েছি আর লবণ, আর হচ্ছে সাথে বাঙালিদের সবথেকে প্রিয় লঙ্কা হচ্ছে কাঙ্গা মরিচ। লঙ্কা তো কেউ বলে না এটাকে, এটাকে সবাই কিন্তু বলে কাঙ্গা মরিচ। তো ওটা নিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে না। আর এই যে একটা রুটি। তো এইদিকে দেখো এই থালাটায় নাকি রাশি খাবে, তো যাই হোক খেতে পারবি সবগুলো। আর এইদিকে দিদি এইদিকে পেঁয়াজ কাটছে, তো আমাকে সাহায্য করছে আর কি। তো আকাশের মতন এইদিকে আজকে সাহায্য করবে, কালকে তো নেই। তো যাই হোক, আর আমি এইদিকে এই যে রান্নাঘরে এই যে ডাল বাটবো এখন, তো অনেক কাজ আছে রান্নাঘরে। আর এইদিকে মা এই যে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছে, কারণ উঠানের মধ্যে এই যে ধান রোদ্রে দিয়েছি, তো এইদিকে দেখো কতগুলো ধান পড়েছে, তো এগুলো ঝাড় দিয়ে নিচ্ছে। ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার আগে, কারণ বাড়ির মধ্যে একটা আমার ছেলে, তো ও তো আগেই খাবে তাই না, ওর খাওয়া দাওয়া শেষ।
ও মা আর মাসিকে এত ভোগ লেগেছে, থাল ফাঁকা করে ফেলেছে। খিদে পেয়েছে। থালে কিচ্ছু নেই, একটা ভাতও নেই।
টেস্টি হয়েছে।
আমার থালে আছে।
বন্ধুরা এইদিকে এই যে দিদি বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছে, এই যে যাচ্ছে। আর এইদিকে রাশিকেও সঙ্গে নিয়ে যাচ্ছে। তো কালকে যদি আকাশ ভালো থাকে তো আসবেই, তাই না? তো কালকে দুজনে একসঙ্গে আসতে পারবে। হ্যাঁ। আর এইদিকে দেখো রাজের দুষ্টুমিটা বেশি, একদম দুষ্টুমিটা বেশি করে ও। আর আমি এইদিকে এই যে রাশির ব্যাগটা নিয়েছি, না তোমার ব্যাগ।
আশা করি গোবর লাগা দিয়ে খুশি
কি গোবর আছে রাস্তার মধ্যে, গরু বাঁধে তো, তো সেজন্য তো একটু গোবর থাকবেই। আকাশ এইদিকে খারাপ, তো তাড়াতাড়ি ওদেরকে যাইতে বলছি।
গিয়ে রাখো দিন।
বেশি দূরে তো না, তবুও আর কি, যদি আবার বৃষ্টি আসে। তো এতক্ষণ কিন্তু আকাশটা এত খারাপ করেছে, মনে হয় বৃষ্টি পেয়ে গরু বাছুর ঘরে তুলছি, কিন্তু বৃষ্টি আর হয়নি।
তোকে দিলাম
রাজীব, ভালো করে মুখে দেখা, ভিডিও করে দিচ্ছে।
না না কি তোর তো ও চেয়ে লাগবে না।
না দিয়ে তোলো এবার দেখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ওই।
তো বন্ধুরা এইদিকে দোকান থেকে এই যে চানার প্যাকেট আনা হচ্ছে, স্লাইস একটা নিয়ে আসলাম, এখন আমরা খাবো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। শুভরাত্রি।